সকল বাধা নিষেধ, দলীয় ভ্রুকুটি আর রাজনৈতিক চাপ উপেক্ষা করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে উদ্বোধন হল নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর। জনসমুদ্রে রূপ নিল বেলডাঙ্গার পথঘাট। তৃণমূল কংগ্রেস থেকে সদ্য বহিষ্কৃত বিধায়ক Humayun Kabir লিখলেন এক অনন্য ইতিহাস। তোলপাড় ছড়িয়ে পড়ল পুরো ভারতীয় রাজনীতিতে। এই শ্রম পার্থিব কোনো কিছুর বিনিময়ে নয়, নিজের ইমানের টানে, ইসলামের প্রতি ভালোবাসায় হাজার হাজার মানুষ মাথায় ইট বালি তুলে হেঁটে যাচ্ছেন মাইলের পর মাইল। কারো কাঁধে দুটো, আবার কারো হাতে চারটে। কেউ কেউ বহন করছেন যতটুকু তার সামর্থ্য। অযোধ্যায় উগ্র হিন্দুত্ববাদের হিংস্রতায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া সেই বাবরি মসজিদের স্মরণে শনিবার মুর্শিদাবাদের জমিনে গড়ে উঠছে তার অনুরূপ নতুন এক মসজিদ। আবেগ, ভালোবাসায়, ত্যাগে ভরপুর এই দৃশ্য যেন প্রকাশ করে দেয় ভারতীয় মুসলমানদের ধর্মীয় অনুভূতির গভীরতা। বেলডাঙ্গার পথে ঘাটে মানুষের ঢল। কর্দমাক্ত মাটিতে পা রেখে হাজারো মানুষ ছুটে আসছেন ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে যোগ দিতে। পুরো এলাকা পরিণত হয়েছে জনসমুদ্রে। সকালের আলো ফোটার আগেই মসজিদ কমপ্লেক্সের সামনে জমতে থাকে মানুষের ঢল। আল্লাহু আকবার ধ্বনি আর আজানের সুরে ভরে ওঠে চারদিক। এই উদ্যোগের কেন্দ্রবিন্দুতে আছেন তৃণমূল কংগ্রেস থেকে সদ্য বহিষ্কৃত বিধায়ক Humayun Kabir। রাজনৈতিক চাপ, দলীয় সাসপেনশন কিংবা বিতর্ক কোনোটি থামাতে পারেনি তার সংকল্প। শিলান্যাসের মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, বাবরি মসজিদ তৈরি হবেই হবে, কোনো শক্তি আটকাতে পারবে না, প্রয়োজনে জীবন দিয়েও রক্ষা করব। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর যেদিন ধ্বংস করা হয়েছিল অযোধ্যার বাবরি মসজিদ, ঠিক সেই দিনটিকেই বেছে নেওয়া হয় নতুন এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য। এর আগে রাজ্য জুড়ে তীব্র রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছিল। নিরাপত্তার জন্য মোতায়েন করা হয় কয়েক স্তরের নিরাপত্তা বাহিনী। আদালতে পিটিশন হলেও হস্তক্ষেপ করেনি বিচারক। দায়িত্ব দেয়া হয় রাজ্য সরকারকে। যেই জমিতে মসজিদ উঠছে সেখানে হাসপাতাল, মেডিকেল কলেজ, এমনকি পার্ক নির্মাণেরও পরিকল্পনা রয়েছে বলে জানান আয়োজকরা। তবে Humayun কবিরের বিরুদ্ধে অভিযোগ, তার এই পদক্ষেপ ধর্মীয় বিভাজন বাড়াবে। বিজেপি, কংগ্রেস থেকে শুরু করে নিজ দল তৃণমূল কংগ্রেস পর্যন্ত কবিরের বিরুদ্ধে আক্রমণে সরব। কিন্তু মানুষের আবেগ থামেনি, থামেনি মানুষের ভালোবাসার স্রোত। উত্তেজনা আর রাজনৈতিক তর্ককে ছাপিয়ে মুর্শিদাবাদের আকাশে ভেসে উঠছে ন্যায় বিচারের স্মৃতি আর বিশ্বাসের শক্তি। নতুন বাবরি মসজিদ নির্মাণ শুধু একটি স্থাপনা নয়, তেত্রিশ বছরের ক্ষতের উপর প্রতিবাদের স্থাপত্য। যদিও হাজার বছরের পুরনো ও লাখো ইতিহাসের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংসের প্রতিবাদ পুরো পৃথিবীতে সরব আছে উচ্চস্বরে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.